যা এই সাবিরুন বেরো ফু কাশি না।
কানের সোনারটা বানিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ,
একটুখানি উঁচু করলাম, উঁচু করেছি। দেখ আমি কিনে দিবা, আমি খুব কষ্ট।
ফালি একটা ভাঙ্গো।
হ্যাঁ যে এইটা কিন্তু এই যে যেটা কিনে দিচ্ছ, এই যে এই যে এইটা নিচ্ছি আমি, এই দেখো এইটা, এটা কিন্তু আমি কুটুম আসলে কিন্তু বের করবো না, আমার মেয়ের শ্বশুর বাড়ি দেবো।
হ্যাঁ তো
এত সুন্দর জিনিস মানুষ বের করে লাগে। ওই যে ইসের মেলামাইনের প্লেট আমি খেয়ে মজা পাই না।
ভাই আপনার ভাবির একটু দেখান।
এই যে এইগুলো, এগুলো তো ই করা সুন্দর।
ও এটা আরেক সেট, ওয়াও। দেখি দেখো, ফালি একটা ভাঙ্গো, একটা ছিয়া নাও।
হ্যাঁ কিসে নেব? হাতে নেব?
ট্রাক ভাড়া করতে হইব, ট্রাক
কি
ট্রাক ভাড়া করতে হইব।
পাগল হয়ে গেছেন? বাড়িতে কেউ জানে?
ভাই কত পিস?
বাউন্ন পিস,
ও
একটু কম টম করে নেন।
দাম হলো আট হাজার পাঁচশো।
প্রথম প্রথম দেখেছি।
হ্যাঁ
আচ্ছা করলাম, কও কি কও, মানুষজনের ভিতরে আমি কিছু করতে পারছি না।
আমি জানি না।
কুসি এই আমি সত্যি এরকম বড় তা দেখিনি, এত বড় কেন? এত বড় ডিনার সেট। হ্যাঁ
হুম হুম বাউন্ন পিস তো আপনি এটা।
আর একটু খোলেন দেখি,
এই যে দেখাইতেছে আপনি সব দেখতেছেন। আলম ভাই এটা কোন মাঝে নি?
হ্যাঁ এটা কি?
এটা কি ডাকে?
এই যে এটা গোস্ত বিরিয়ানি রাখতে হবে।
একটু হাতে নাও।
ওয়াও, আমি এটা থেকে এটা অনেক ভারী, এটা বেশি সুন্দর, কই সিন্ধুকির মতন খুল যাও সিম সিম।
আর তুমি এটা কতক্ষণ ধরে না খাওয়া হয়েছে রাতে নিয়ে? হ্যাঁ হ্যাঁ সিন্দুক না, ওই যে আলাদিনের,
আলাদিনের চেরাগ।
আলাদিনের সেরাক। ভাই আর কোন সেরাক আছে আপনার এই বক্সের ভিতরে?
শোনো, কিছু কিছু জিনিস আছে প্রকাশ করা যায় না।
আরো সেরাক আছে?
আমি ভিতর থেকে যে এত খুশি, এটা তো মুখে বলা সম্ভব না।
হ্যাঁ ও আরো সেরাক আছে।
একটা বন্দার ওই কি জানি বন্দির মতো।
হ্যাঁ ওটা কি এই যে
কি বন্দি? ও
এই এইটাই আলাদিনের চেরাগ, এরকম খুল যা এই সাবিরুন বেরো ফু।
হ্যাঁ
হুম,
তুই যেন ভুল করে এইসব নিস না, আমার মেয়ের জন্য কিন্তু সব।
আমাকে করে সেম টু সেম এরকম।
ভাই আর আর কোন স্পেশাল কিছু আছে
এই জন্য এই কালার নিয়ে যাবেন, আমি হালার আব্বু এই কালার নিলে ওরা পাল্টায় নেবে না।
না?
হ্যাঁ না পাল্টায় নেবে না, আমি এই কালার নেব না, অন্য কালার নাও, ওরা পাল্টায় নেবে না।
ওরা পাল্টে কেমন ভাই আর কিছু আছে? আর কোনো কিছু?
এই যে ভাই আপনি এখানে আছে বাটি আছে আপনার,
হ্যাঁ,
এত সুন্দর জিনিস আমি হারাতে চাই না। শোনো, তুমি কোনো কথাই তো আমার কথা শোনো না।
এর থেকে কি বড় সাইজ বাটি আছে?
না ভাই এগুলা এইট পিসেস, আর আপনার
আচ্ছা
সবই সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু সেম কালার সাবিরুনগেরও আছে, অন্য কালার নাও দেখো।
মিডিয়াম বাটি আছে, সবই আছে।
নেন আপনার অন্য কালার।
আচ্ছা, তুমি এটা প্যাকেট করার পর একটু উঁচা করবা, আমি দেখুন। হ্যাঁ না ভাই সুন্দর করে প্যাকেট করেন, আপনার ভাবি এই পার থেকে ওই পার রাস্তাটা পার হইব, ঠিক আছে?
যদি পারি, যদি পারি পার করতি
হ্যাঁ যদি পারলে তোমারে কানের সোনারটা বানিয়ে
কাচ্চি কাচ্চি হয়
কাশি না।
দেবো।
হ্যাঁ
হ্যাঁ সকল দিয়া দিছে হই না, হ কইছি কইছি যাও, কানের সোনারটা বানিয়ে দেবো।
সত্যি?
হ্যাঁ
তাহলে আমি টেনে নিয়ে যাবো, সমস্যা নেই, মাথায় কেটে নিয়ে চলে যাচ্ছে।
তাড়াতাড়ি দেন তো।
এরা দুইজনে আনা পারে না, উনি একলা নিয়ে যাবো।
আমি যদি নিতে পারি।
আর যদি ভেঙ্গা জায়গা
হ্যাঁ ভেঙে না, আমি নেবো, তুমি আমার কানেরটা কিনে দিবা, আমি কিছু জানি না, কইলে কিছু জানি না, কিনে দিবা রেডিমেড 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 রেডিমেড।
কিনে দিমু কে বানিয়ে দিমু, যে কিনে দিছি ওখানে একশো দেড়শো টাকা করে।
এ তাড়াতাড়ি প্যাকেট করেন তো, আমি নিই দেখি, আমি দাঁড়ান
এই সব প্যাকেট করে নিছি। এই যে আমি এটা খারান খারান খারান, মাথায় উঠাইতেছি,
ও বাবা কানের তা হই না, এই
দেখে নি
মাথায় উঠাইতেছি।
আরে করবার দাও, কানের তা হই না পাগল হয়ে গেছে।
কি।
এই যে রাইস ডিজে, রাইস ডিজে,
দিমু তো কইছি, কইছি না, ওই যে দুই ব্যাংকে টাকা জমতাছে না,
না হুম
এই যে
ওগুলা দিয়ে বানিয়ে দিমু যাও।
এরকম আর একটু নিচে হলে ভালো হতো, তাও অনেক সুন্দর কাউ।
সবটাই আছে আপনি, এটাও আছে, এই যে আরেকটা আছে, যাইতেছে।
এটা জায়গা কম ভাই, বুঝছেন?
এটা জায়গা কম না, এটা যাইতেছে।
দাঁড়ান একটুকুনি দেন না, আমি একটুকুনি ধরি।
খারান খারান, আমি আপনার মাথা উঠাইতেছি, দাঁড়ান এক মিনিট।
কি জীবন এইটা,
এই লোন, এই লোন,
ও এগুলো আমি ভাবলাম আলাদা কিনা লাগবে, তা সবই রয়েছে, লাগছে না আলাদা কিনা।
হ্যাঁ সবই আছে। তুমি খুশ হো?
পুরাই খুশি, পুরাই খুশি আপনি।
হ্যাঁ এমনি আস্তে আস্তে তুইতাছেন, আমার জিনিস ভাঙ্গা বেড়াইলে আমি আর যাম না, বেচতে নিয়ে আবার সেটা একটা দেহান লাগবো নি,
আলাম ভাই
হুম
বুঝছেন?
মাথায় উঠাই দিব আস্তে,
বান্ধেন
দাঁড়ান,
হ্যাঁ মাথায় উঠাই লেবু,
দেখি দেখি, হ্যাঁ দেখি,
একটুকুনি উঁচু করলাম, আমি নিতে পারবো না, উঁচু করেছি।
নামো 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 নামো।
দে আমি কিনে দিবা, আমি খুব কষ্ট।
রাস্তার উপর নিতে হইব।
না মাথায় নিয়ে দেন ভাইয়া, নিয়ে যাচ্ছি।
আচ্ছা দিতেছি আমি, দাঁড়ান।
ভিডিওটাই খারাপ হয়েছে।
একটু মাথায় উঠাই দাও, আমি তাও কানেরটা নেবো, ধরো। এই ভাইয়া একটু মাথায়।
হ্যাঁ।
টেপ মেরে দি, টেপ মেরে দি। হ্যাঁ, আপনি দিতেছি।
আল্লাহ আমি কি পাগল হয়েছি, স্বামী কিনে দেবে আমি আবার মাথায় নেবো কিসের জন্য?